আসসালামু আলাইকুম। আমার আজকের এই ভিডিওটি যারা Ateo পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য। Ateo পরীক্ষার সময় পরিবর্তন করা হয়েছে। এটা 6 সেপ্টেম্বর পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, বর্তমানে এটা 12 সেপ্টেম্বর অনুষ্ঠিত হচ্ছে বিকাল 3টায়। সো আপনারা যারা প্রিপারেশন নিচ্ছেন তারা বিগত বছরের কোশ্চেনগুলো ভালো করে অ্যানালাইসিস করে পড়বেন। থানা শিক্ষা অফিসার উপজেলা থানা শিক্ষা অফিসার, সহকারী উপজেলা থানা শিক্ষা অফিসার এবং ইনস্ট্রাক্টর পদের যে কোশ্চেনগুলো সেগুলো খুব ভালোভাবে বিশ্লেষণ করে পড়বেন। Ateo পরীক্ষায় মোট 100 মার্কের কোশ্চেন এসে থাকে, 100 মার্কের কোশ্চেন এসে থাকে। তার মধ্যে বাংলা গ্রামার এবং বাংলা সাহিত্য থেকে আসে, ইংরেজি গ্রামার, ইংরেজি সাহিত্য, গণিত, গণিত থেকে বেশি আসে হচ্ছে গিয়ে জ্যামিতি থেকে, তারপরে আপনার বিজ্ঞান থেকে আসে, কম্পিউটার থেকে কিছু কোশ্চেন আসে এবং কিছু কিছু কোশ্চেনে আমি দেখলাম যে পোস্ট রিলেটেডও কিছু কোশ্চেন আসে। এবার পরীক্ষায় সেটা আসবে কি না বলতে পারছি না, বাট আসার সম্ভাবনা আছে। আপনারা প্রিপারেশন নিয়ে যাবেন। শুধু বিগত বছরের কোশ্চেনগুলো অ্যানালাইসিস করলেই হবে না, তার সাথে সাথে আপনাকে অন্যান্য বইও পড়তে হবে এবং বেশি বেশি ম্যাথস করতে হবে এবং আপনাকে জব সলিউশন পড়তে হবে। আপনি যদি ভালো করে একটা জব সলিউশন পড়তে পারেন এবং যারা বিসিএস এর জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য এটা আরও ইজি হবে বলে মনে করি, কারণ যারা বিগত বছরগুলো অনেকগুলো বিসিএস দিয়েছেন তারা আসলে অনেক বেশি বা জানেন এবং তাদের প্রিপারেশন আরও বেশি পাকাপোক্ত বলে আমি মনে করি। আর আপনারা সবাই জানেন যে Ateo পরীক্ষা ঢাকায় অনুষ্ঠিত হবে। যারা বিভাগীয় অপশন দিয়েছেন, বিভাগীয় সিলেক্ট করেছেন এবং আপনাদের অ্যাডমিট কার্ডেও এসেছে যে বিভাগীয় যার যার বিভাগের নাম এসেছে পরীক্ষার স্থান, কিন্তু আসলে সবার পরীক্ষা অনুষ্ঠিত হবে ঢাকাতে। সো এই ব্যাপারটা আপনারা মাথায় রাখবেন। আর আমি প্রাইমারি ডাইজেস্টের থেকে বিগত বছরের কোশ্চেনগুলো সলভ করার চেষ্টা করেছি এবং বিশেষ করে বৃত্ত চ্যাপ্টারটা ভালো করে পড়বেন। বৃত্ত, জ্যামিতি, ত্রিভুজ নিয়ে কোশ্চেন এখানে বেশি এসে থাকে এটিওতে। আর চ্যাপ্টার ওয়াইজ এই বইটাতে, বিদ্যাবাড়ির এই বইটাতে চ্যাপ্টার ওয়াইজ কিছু কিছু বিগত বছরের কোশ্চেন দেওয়া আছে যেগুলো আমি পড়েছি। ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে আপনাদের একটু ভালো করে জেনে যাবেন। আর সাম্প্রতিক কিছু কোশ্চেন এগুলো জেনে যাবেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের উল্লেখযোগ্য গ্রন্থ, তারপরে সে কত সালে নোবেল প্রাইজ পেয়েছে, এগুলো আপনাদের জানতে হবে। গ্রামীণ ব্যাংক কবে প্রতিষ্ঠিত হয়েছিল, এটাও খুব ইম্পর্টেন্ট, এটাও আপনারা পড়ে যাবেন। মোট কথা ডক্টর ইউনূস সম্পর্কে একটু ধারণা নিয়ে যাবেন। আর হচ্ছে গিয়ে আপনারা বিগত বছরের কোশ্চেনগুলো একটু খুব সুন্দরভাবে পড়ে যাবেন, যাতে আপনারা কমন আসে এবং সঠিক উত্তর অ্যান্সার করতে পারেন।
আর হচ্ছে গিয়ে সাম্প্রতিক থেকেও বেশ ভালোই কোশ্চেন আসছে Ateo পরীক্ষা। এর জন্য আপনারা কারেন্ট অ্যাফেয়ার্স বা জোবায়ের সিরিজের সাম্প্রতিক ক্যাপসুল বই দুটো দেখতে পারেন। এটার মধ্যে সাম্প্রতিক অনেক কোশ্চেন আসছে যেগুলো আপনাদের প্রিপারেশনের জন্য অনেক সহায়ক হবে বলে আমি মনে করি। এখানে আছে যে সিরিয়ার স্বৈরশাসক বাশারের পতনের কিছু গুরুত্বপূর্ণ তথ্যাবলী আছে এবং বাশার আল আসাদ তার ব্যাপারে আছে। তারপরে এখানে যারা চলে গেলেন, যেসব বিখ্যাত লোকেরা মৃত্যুবরণ করেছেন তাদের সম্পর্কে আসছে। হেলাল হাফিজ একজন বিখ্যাত কবি, যাকে বলা হয় মেবি প্রেম ও দ্রোহের কবি হেলাল হাফিজ। তার উল্লেখযোগ্য কিছু পংক্তি এখানে আসছে, এগুলো পড়বেন আপনারা। হেলাল হাফিজ সম্পর্কে একটু ভালো করে পড়ে যাবেন, যেহেতু সে খুব রিসেন্টলি মৃত্যুবরণ করেছে। সো হেলাল হাফিজ সম্পর্কে কোশ্চেন আসার সম্ভাবনা রয়েছে। আর এখানে রয়েছে মনমোহন সিং, আবু জাফর, জিমি কার্টার, এরা মৃত্যুবরণ করেছে, এদের সম্পর্কে একটু জেনে যাবেন। তারপর আলোচনায় দুই সীমান্ত হত্যা, ফেলানি খাতুন এবং স্বর্ণা দাসকে বিএসএফ হত্যা করেছে, এটা সম্পর্কে জেনে যাবেন। এছাড়া অষ্টম দেশ হিসেবে এলডিসি থেকে যে বাংলাদেশ সাওটোমে অ্যান্ড প্রিন্সিপে উত্তরণ হয়েছে, এলডিসি থেকে উত্তরণের প্রক্রিয়া, এটা বাংলাদেশ কবে উত্তরিত হয়েছে এবং কত নাগাদ পর্যন্ত সে এলডিসি তালিকায় ছিল সেটা জেনে যাবেন। আর সাম্প্রতিকের আরও অনেক বিষয়াবলী আছে যেগুলো এখানে কিছু কিছু দেওয়া আছে, এগুলো পড়বেন। অনূর্ধ্ব 19 এশিয়া কাপ 2024 চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ এবং খেলার বিভিন্ন বিষয়াবলী পড়ে যাবেন। এবং বেগম রোকেয়া পদক পেয়েছে 2024 সালে কে, এটা জেনে যাবেন। এ ধরনের অনেক বিষয়াবলী এখানে রয়েছে যেগুলো আপনাদের প্রিপারেশনের ক্ষেত্রে সহায়ক হবে বলে আমি মনে করি। আর আপনারা পঞ্চদশ সংশোধনী এবং তত্ত্বাবধায়ক সরকার নিয়ে পড়ে যাবেন, কারণ পঞ্চদশ সংশোধনী আংশিক বাতিলের ঘোষণা এসেছে এবং তত্ত্বাবধায়ক সরকার বর্তমানে যেহেতু তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় আছে, সেহেতু আপনার তত্ত্বাবধায়ক সরকার সম্পর্কে একটু ভালো করে জেনে যাবেন। কোন সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রণীত হয় এটাও জেনে যাবেন এবং বর্তমানে জিয়াউর রহমান সম্পর্কে একটু জেনে যেতে পারেন আপনারা। দ্যাটস.